চলে যাবে, সে নিরাপদে জেলে বসে থাকবে, তাকে ফাঁসি দেওয়ার জন্য চব্বিশ ঘন্টা লাগবার কথা নয়। অতএব এইখানে পাগল সাজিয়ে আপনারাও নিজেরা পাগল হয়েছেন, বাংলাদেশের তৌহিদি জনতাকে পাগল মনে করেন। বাংলাদেশের তৌহিদি জনতা বারংবার রক্ত দেবে, সেই রক্তে আপনারা রাজনীতি করবেন, ওই রাজনীতিতে নিজেদের আখের যোগাবেন, বাংলাদেশে আর আখের যোগাতে দেওয়া হবে না। এই দাবি নিয়ে দ্বিতীয়বার যদি শাপলায় যেতে হয়, দ্বিতীয়বার যদি মামুনুল হকের দরকার হয়, শাহ মহিবুল্লাহর দরকার হয়, তাহলে দ্বিতীয়বার যেতে হবে। কিন্তু কত রক্ত দরকার? বঙ্গোপ মহাসাগর পরিমাণ এই কলিজাগুলা রক্ত দিতে প্রস্তুত আছে, কিন্তু কোন নাস্তিক, কোন কোরআন অবমাননাকর, কোন নবী বিদ্বেষী এই দেশে আর বসবাস করতে পারবে না। কথা ঠিক কি ঠিক না? অতএব এখন আমাদের এখন একটি সমস্যা হয়েছে, সামনে নির্বাচন, প্রতিবাদ করা যাবে না, বাংলাদেশের পরিস্থিতি নষ্ট হবে। আমরা নির্বাচন বুঝি না, আমরা কোরআন বুঝি, কথা ঠিক কি ঠিক না? এখনো কথা বলা যাবে না, সংখ্যালঘুদের উপরে যাবে। আমরা সংখ্যালঘু বুঝি না, আমরা কোরআন শরীফ বুঝি, কথা ঠিক কি ঠিক না? এখনো কথা বলা যাবে না, বড় পূজা, এখনো কথা বলা যাবে না, সামনে কাত্যায়নী পূজা, এখন কথা বলা যাবে না, সামনে অমুক পূজা, পূজার জন্য কথা বলতে পারবো না, সংখ্যালঘুদের জন্য কথা বলতে পারবো না। বাংলাদেশে এই নিয়ম ভেঙ্গে চুরমার করে দিতে হবে। আমার কলিজা, আমার জীবন একটা দেওয়া হয়েছে, আমাকে মৃত্যুবরণ করতে হবে একবারই। আমার এই জীবনকে আমি কোরআনের জন্য, দ্বীনের জন্য, নবীর জন্য সত্তর বার দিতে প্রস্তুত আছি। কথা ঠিক কি ঠিক না? দিবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ ফাতহুন করে অবশ্যই মুমিনিন।
প্রিয় তাওহীদি জনতা, আমরা মাগুরা জেলা ইসলামী যুব সংগঠনের পক্ষ থেকে স্পষ্ট আজকের সরকারকে বার্তা দিতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টা অনেক খেলেছেন, খেলা বন্ধ করেন।
এদেশের সরকার চাচ্ছে আমাদের মতো মুসলমানদেরকে বাহিরে এনে আমরা যেন আবার কোন হুমকি ধমকি দেই, আবার জঙ্গি নাটক তৈরি করার জন্য, ঠিক কিনা বলেন? তারা চায় আমরা অপূর্ব পালকে ধরে এনে রাস্তার মধ্যে হত্যা করি, তারা যেন আবার নতুন করে নাটক সাজিয়ে আমাদের দেশকে বিশৃঙ্খলামূলক করতে পারে সেই চেষ্টা করতেছে, ঠিক কিনা বলেন? আমরা মাগুরা জেলা ইসলামী যুব সংগঠনের পক্ষ থেকে কোন উস্কানি ছাড়া স্পষ্ট বলতে চাই, অপূর্ব পালকে তিন দিনের মধ্যে ফাঁসি দিবেন, নতুবা বাংলাদেশের তৌহিদি জনতা যদি খেপে যায়, আপনি অপূর্ব পালকে জেলখানায় রাখতে পারবেন না। এদেশের মুসলমান অপূর্ব পাল কেন তসলিমা নাসরিনকে খেদিয়েছে, এদেশের মুসলমান সমস্ত নাস্তিককে বাংলা জবাব দিয়েছে। সুতরাং অপূর্ব পালের মতো নাস্তিককে তারা এক পিছনে মেরে ফেলবে, ঠিক কিনা বলেন? আমরা আপনাদের কাছে আবেদন করতেছি সুন্দর ভাষায়, আমরা আপনাদের কাছে বেশি কিছু চাই না। আমরা ক্ষমতার বাটোয়ারা করার জন্য এখানে একত্রিত হয় না, ঠিক কিনা বলেন? আমরা ক্ষমতার লোভে এখানে আসি নাই, নিজেদের পরিচয়কে জাহির করার জন্য আসি নাই। আমাদের কথা স্পষ্ট, আমাদের ধর্ম ইসলাম, আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের কোরআন আল কিতাব, কোরআনুল কারীম, এই কিতাবকে নিয়ে যদি কেউ ব্যঙ্গ করেন, আমাদের নবীকে নিয়ে কেউ ব্যঙ্গ করেন, আমাদের আল্লাহকে নিয়ে কোন রকম কটূক্তি করেন, ইসলামকে নিয়ে কটূক্তি করেন, আমরা দেখবো না আপনি কে, জিহ্বা টেনে টেনে ছিঁড়ে ফেলবো। আপনার জিহ্বা আপনার সাথে থাকবে না ইনশাআল্লাহ। আমরা স্পষ্ট ভাষায় বলবো, মাগুরা জেলা ইসলামী যুব সংগঠন আছে। আমরা চেয়েছিলাম সমস্ত তাওহীদি জনতা যাদের মধ্যে ঈমান আছে, আমরা সবাই একাকার হব। আমরা অরাজনৈতিক সংগঠন, আমরা এই ব্যানার থেকে স্পষ্ট মাগুরার যুবকদেরকে ঘোষণা দিতে চাই, আগামী দিনে আবার যদি বড় কোনো পদক্ষেপ আসে, আসবেন তো মাঠে ইনশাআল্লাহ। আমরা কোনো সংখ্যালঘু বুঝি না, আমরা কোনো রাজনীতি বুঝি না, আমরা কোনো ক্ষমতা বুঝি না, আমরা কিছুই বুঝি না। আমাদের কোরআনের অবমাননার বিচার না হলে আমরা রাজপথে আস্ফালন ঘটাবো ইনশাআল্লাহ। এই কথা বলেই আজকের আমাদের এই সমাবেশকে আমরা এখানে সমাপ্ত ঘোষণা করছি। এখন আমাদের এই সমাবেশ সমাপ্ত ঘোষণা হবে সংক্ষিপ্ত।